তোমার স্কিন কি ড্যামেজড? ব্রণের দাগ যাচ্ছে না, সানবার্ন, ড্রাই প্যাচ, রেডনেস কিছুই ঠিক হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য হবে খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব স্কিন রিপেয়ারের ক্ষেত্রে অ্যালোভেরা জেল কেন এত শক্তিশালী ইনগ্রিডিয়েন্ট হিসেবে ধরা হয়, কিভাবে কাজ করে, কারা ব্যবহার করবে, কিভাবে ইউজ করবে আর কিভাবে সঠিকভাবে ইউজ করলে সঠিক রেজাল্ট তোমরা সময় মতো পাবে বিস্তারিত জানাবো। ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমে কথা বলবো অ্যালোভেরা জেলের মধ্যে কি কি উপাদান থাকে বা কেন আমাদের স্কিনে এতটা উপকারী বলে মনে করা হয়। অ্যালোভেরা জেলের মধ্যে থাকে vitamin A, vitamin E, antioxidant, সেই সঙ্গে ভিটামিন সি রয়েছে, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস রয়েছে। আর এই উপাদানগুলো আমাদের স্কিনের ড্যামেজ সেলকে রিপেয়ার করতে সাহায্য করে। অ্যালোভেরা জেল সান ড্যামেজ কমাতে সাহায্য করে, হিলিং প্রসেস দ্রুত করে, অর্থাৎ স্কিনের মধ্যে যখন তোমরা ইউজ করবে স্কিনটা ঠান্ডা হয়ে যায়, স্কিন ইনফ্লেমেশন কমায় এবং ব্রণের যে পরের একটা দাগ ফেসের মধ্যে থেকে যায় সেটাকে লাইট করতে সাহায্য করে। বিশেষ করে যাদের স্কিন বারবার ব্রেকআউট করে তাদের জন্য এটা খুবই সেফ এবং সুইটেবল। এবারে কথা বলবো সানবার্ন ও রেডনেসের ক্ষেত্রে অ্যালোভেরা কিভাবে কাজ করবে। রোদে বের হওয়ার পর স্কিন যদি লাল, সেই সঙ্গে জ্বালা পোড়া শুরু হয়, সেক্ষেত্রে অ্যালোভেরা জেল যদি তুমি তৎক্ষণাৎ ইউজ করো একটা হিলিং প্রসেস দেবে, স্কিনকে দ্রুত ঠান্ডা করবে, রেডনেসকে কমাবে। এটা স্কিনকে ঠান্ডা রাখে, জ্বালা পোড়া কমায় এবং দ্রুত স্কিনকে রিকভার করতে সাহায্য করে। আফটার সান কেয়ার হিসেবে এটা অসাধারণ কাজ করে। এবারে কথা বলবো ড্যামেজড স্কিন ব্যারিয়ার রিপেয়ারের ক্ষেত্রে কিভাবে কাজ করবে। ধরো তুমি যদি অতিরিক্ত পরিমাণে রেটিনল বা হার্শ কেমিক্যাল, স্টেরয়েড যুক্ত এই সমস্ত হার্শ কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ইউজ করে স্কিনটাকে সেন্সিটিভ করে ফেলেছো, তখন কিন্তু স্কিন ব্যারিয়ার দুর্বল হয়ে পড়ে। তো এই অবস্থায় তুমি যদি অন্যান্য প্রোডাক্ট বাদ দিয়ে aloe vera time to time তুমি ইউজ করতে পারো, সেক্ষেত্রে তোমার স্কিনটাকে ঠান্ডা রাখবে, রেডনেস কমাবে, যদি জ্বালা পোড়া হয় সেটাকে কিন্তু অনেকটা পরিমাণে কমাতে সাহায্য করবে, স্কিন ব্যারিয়ারকে দ্রুত স্ট্রং করতে সাহায্য করবে, স্কিনকে হাইড্রেট রাখবে এবং ময়েশ্চারকে লক করে রাখবে। তাই অ্যালোভেরা জেলকে একটা জেন্টেল হিলিং ইনগ্রিডিয়েন্ট হিসেবে ধরা হয়। তো চলো এবারে কথা বলবো কিভাবে সঠিকভাবে ইউজ করবে। ক্লিন ফেসে পাতলা লেয়ার ইউজ করতে হবে। যদি রাত্রেবেলা নাইট ক্রিম হিসেবে অ্যালোভেরা জেল ইউজ করা যায় সেক্ষেত্রে দ্রুত এবং খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। চাইলে ময়শ্চারাইজার ব্যবহার করার আগে ইউজ করতে পারো এবং সানবার্ন যদি বেশি হয় সেক্ষেত্রে এটা বারবার রিঅ্যাপ্লাই করতে হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে অ্যালোভেরা জেল পারচেস করার সময় hundred percent fragrance free aloe vera gel কিন্তু পারচেস করতে হবে। তো এবারে কথা বলবো কারা ইউজ করতে পারবে না। যাদের অ্যালার্জেটিক স্কিন আছে বা কোনো কিছু অ্যাপ্লাই করলে ইরিটেশন প্রবলেম হয়, চুলকানির র্যাশ বেরোয় যায়, সেরকম ধরনের স্কিনে কিন্তু ইউজ করা যাবে না। আর যদি অতিরিক্ত ড্রাই স্কিন হয় তাহলে কিন্তু অ্যালোভেরা জেল ইউজ করলে ছেড়ে দিলে হবে না। অ্যালোভেরা জেল ইউজ করার পর তোমার স্কিন অ্যাকর্ডিং, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, তুমি চেক আউট করতে পারো, ভালো একটা হাইড্রেটিং ময়শ্চারাইজার ইউজ করতে হবে, তবেই কিন্তু অ্যালোভেরা জেলটা কাজে লাগবে। আর প্যাচ টেস্ট কিন্তু অবশ্যই জরুরি। যারা প্রথমবার অ্যালোভেরা জেল ইউজ করবে বলে ভাবছো আর আগে কখনো ইউজ করোনি, অবশ্যই কিন্তু প্যাচ টেস্ট করে নেবে। তবে সবশেষে অবশ্যই আমি একটা কথা বলবো যে অনেকে মনে করে থাকে আমার ভিডিও দেখে অ্যালোভেরা জেল যখন ইউজ করবে রাতারাতি কিন্তু রেজাল্ট পাওয়ার আশা করবে, এটা কখনোই করবে না। যেহেতু এটা খুবই ন্যাচারাল একটা ইনগ্রিডিয়েন্ট আর যেটা ন্যাচারাল উপাদান হয়ে থাকে সেই ধরনের ইনগ্রিডিয়েন্ট কাজ করতে কিন্তু একটু টাইম লাগে, একটু ধৈর্য সাপেক্ষ সময় দিয়ে তুমি ট্রাই করে দেখো। আমি অবশ্যই তোমাদের একটা কথা বলতে চাই, ন্যাচারাল যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট দিয়ে তোমরা স্কিন কেয়ার করবে নিরাশ কখনোই হবে না, একটু টাইম লাগবে কিন্তু এটা কাজ করবে।
তাই
aloe vera gel মানেই কোনো ম্যাজিক নয়, এটা সঠিকভাবে ইউজ করলে স্কিন রিপেয়ারে অসাধারণ কাজ করে। বিশেষ করে sun damage, redness, normal to dry skin এবং ব্রণের পরে যে দাগ থেকে যায়, সেই সঙ্গে যাদের স্কিন একটু সেন্সিটিভ রয়েছে এই ধরনের স্কিনের জন্য কিন্তু aloe vera gel খুবই উপকারী, তোমরা ট্রাই করে দেখতে পারো। তো আজকের ছোট্ট ভিডিওটি তোমাদের যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছো, যদি আমার কন্টেন্টগুলো তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রেখো, যাতে করে পরবর্তী সময় যে কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে তোমরা কীভাবে aloe vera gel ব্যবহার করো এবং যারা যারা ব্যবহার অলরেডি করেছো তোমরা কীরকম রেজাল্ট পেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, যাতে করে তোমাদের কমেন্ট দেখে অন্য কেউ স্কিন রিপেয়ারের ক্ষেত্রে ইউজ করতে পারে।